এই দেখ তো, ছেলেটা মনে হয় সুইসাইড করতে যাচ্ছে।
আমার মনে হচ্ছে কি জানিস, ছেলেটা কখনো কারো থেকে ভালোবাসা পায়নি, তাই হয়তো অসহায়ের মতো প্রাণ দিতে যাচ্ছে।
এক কাজ করি, আমি কাল।
আরে না না, এটা কি ঠিক হবে? অযথা আবার পরে ঝামেলায় পড়ে যাবো।
আরে তুই চুপ কর। যদি ছেলেটা সুইসাইড না করে তাহলে ভালোই, তাই না?
I love you.
High high, এই ছেলে তো আমাকে খুঁজতেছে। মামা চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই, আরে I love you two. আমার I love your answer তো শুনে যাও। প্রথম কোন মেয়ে আমাকে I love you বলেছে। আরে এই মেয়ে, এই, এভাবে চলে গেলে কিন্তু হবে না।
হাই হাই, ছেলেটা তো তোর বাসার নিচে চলে এসেছে।
আরে I love your answer তো শুনে যাও।
আমাদের ছেলেটাকে I love you বলতে গেলে
যে পাগলের মতো বাসার সামনে চলে আসবে, আমি কি বুঝেছি?
আমার কাছ থেকে লুকালে কিন্তু হবে না।
ভাগ্যিস আজকে আঙ্কেল বাসায় নেই।
তুমি না আসলে কিন্তু আমিই চলে আসবো।
তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কালকে দেখা করবো।
আজকে তো থাকো না, কথা বলি।
চুপ, যেটা বলছি যাও।
কিন্তু কালকে কোথায়?
ক্যাফে উত্তরাতে সকাল 10টায় চলে আসবো, ওকে? এখন বলো তো তোমার সমস্যা?
পৃথিবীতে আমার পরিবার বলতে কেউ নেই, নিজের উপর।
কার উপরে তো অভিমান? কেন?
কারণ আমাকে কেউ ভালোবাসে না। মানুষের তো বাঁচতে হলে ভালোবাসার প্রয়োজন। হয়তো সৃষ্টিকর্তাই তোমাকে আমার জন্য পাঠিয়েছে।
দেখো, এই রিলেশনটা করা আমার পক্ষে পসিবল না।
কেন পসিবল না? আমার কেউ নেই বলে?
রিলেশনটা করলে আমি 6 মাসের বেশি কন্টিনিউ করতে পারবো।
6 মাস কেন?
কারণ আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
ওকে, 6 মাস এনাফ।
ওকে, আমি রাজি। দেখা হলে ডিস্টেন্স মেনটেন করতে হবে, আর তুমি কখনো আমার হাতও ধরতে পারবে না।
আমি এই শর্তগুলো অক্ষর অক্ষরে পালন করব।
এটাই হয়তো আমাদের শেষ দেখা।
কেন?
6 মাস তো হয়েই গেল।
ও হ্যাঁ, এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করি।
কাল থেকে তুমি কি করবে?
এটা তো আমাদের লাস্ট দেখা, তাই না?
আমাদের সম্পর্কের ইতি এখানেই শেষ।